আপনি এসব কি করছেন?
আপনি কি চোখে দেখেন না? নকল করছি।
এটা তো আসলে নকল না, এটা রীতিমতো দিনে দুপুরে ডাকাতি। এভাবে নকল করা সম্ভব?
কেন সম্ভব না? নকল কিন্তু একটা শিল্পের মধ্যেও পড়ে। আপনি আমার নলেজ দেখে খুব অবাক হচ্ছেন তাই না? শুধু আপনি না, সবাই অবাক হয়।
আমি না অবাক হচ্ছি যে আপনি এই সীমিত জ্ঞান নিয়ে কিভাবে 5 পাস করলেন।
এখন নকল করে নিজের পায়ে দাঁড়িয়েছি, এই ভার্সিটি পর্যন্ত এসে পৌঁছিয়েছি। নকল হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ঝাড়া নকল আর একটা হচ্ছে পাড়া নকল।
এগুলো আপনার নিজের মনে থাকে কি করে, কোনটার উত্তর কোনটা?
কেন মনে থাকবে না? বেড়া দিয়ে রেখেছি না।
বেড়া মানে?
সেকশন এ হচ্ছে এটা, এটা একটা অ্যান্সার। সেকশন বি হচ্ছে এটা একটা।
আর জামা ওঠা আর দরকার নেই, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে।
আমার বাস চলে আসছে, ট্রাই করবেন কিন্তু।
ও মা গো ভাই,
ও মাই গড, এক নাম্বার কমন, তিন নাম্বার কমন। এবার তো আমি পরীক্ষা উড়াই দিব।
Hello madam.
Hi,
Excuse me students, আজকে আমাদের ইউনিভার্সিটিতে একজন নতুন টিচার জয়েন করেছে। আজকে উনি তোমাদের পরীক্ষার ডিউটিটা দিবেন। মন দিয়ে পরীক্ষা দাও।
আসছে।
হ্যালো এভরিওয়ান, আমি আজকে জয়েন করেছি। আজকে তোমাদেরকে একটা বিষয় নিয়ে বলবো। বিষয়টা হচ্ছে নকল। আর নকল একটি শিল্প, একটি হস্তশিল্প।
না না স্যার, এটা অত্যন্ত জঘন্য একটা শিল্প।
হাত দেখি।
স্যার থাক না স্যার।
ও আচ্ছা, নকল তো আবার দু প্রকার। Excuse me, can I touch please?
Sir দরকার নাই স্যার.
দেখি প্লিজ। দেখি, হাতে করে নকল লিখে এনেছে। হ্যাঁ, দু হাতেই সে নকল করে নিয়ে এসে। আমি পরীক্ষা দিতে দিব না। She is expel.
Sir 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 please sir, sir expel করে না। আমি একটা কাজ করি, এই যে দুই হাত সাবান দিয়ে ডলে ডলে পরিষ্কার করে আসবে, কিচ্ছু থাকবে না স্যার।
সব মুছবে?
11 বছরের অভিজ্ঞতা স্যার, কিছু বলেন না। আমি যাবো আসবো।
How dare you!
একটু আগে না তুই নকল করে বকা খেয়ে এসেছিস।
স্যার বসেন না।
তোমার বাসা এটা? তুমি যেভাবে আমাকে বসতে বলছো মনে হচ্ছে এটা তোমার ডাইনিং টেবিল।
কিছু বলেন না স্যার।
আমি যতবারই কল্পনায় ওই বিষয়টা নিয়ে ভাবছি ততবারই আমার লজ্জায় মাথা হেট হয়ে যাচ্ছে।
আপনিও না স্যার, এটা আবার বারবার কেন ভাবতে যাচ্ছে? আপনি কিন্তু দুষ্ট আছেন স্যার।
এই মেয়ে, আমি নকল নিয়ে কথা বলছি।
আমি আরো ভাবছিলাম আপনি,
যাও
কিন্তু আপনাকে একটু সাথে নিয়ে যেতে চাই স্যার।
যাও, ক্লাসে যাও।
শুন স্যার, বিউটিফুল মেয়েটার পেছনে না এখন একটাই শত্রু দাঁড়াইছে, জুনায়েদ স্যার। আর নকল তো করতেই পারি, তার কি সমস্যা আমি যদি পাশ করি?
সিমি,
হ্যাঁ চুলকানি স্যার, মানে উকুন।
উকুন, তুমি দাঁড়াও তো, দাঁড়াও।
জি স্যার। হ্যাঁ জি স্যার।
তোমার চুলগুলো খুব সুন্দর, রেশমি সুতোর মতো।
Thank you.
If you don't mind, can I touch your hair?
না স্যার, দরকার নেই স্যার। কি দরকার স্যার?
তোমার ক্লিপটা আমাকে দাও, অথবা আমার খাতাটা দাও।
হ্যাঁ স্যার। না স্যার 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 একটাই স্যার।
বাকিগুলো দাও।
স্যার
বাকিগুলো দিবে না? তার চুল থেকে ঝরঝর করে বৃষ্টির মতো নকল বের হচ্ছে। Simi, you are expelled.
কেন স্যার? স্যার কেন স্যার? আমি দিয়ে দিলাম স্যার।
লজ্জা করে না এটা বলতে?
স্যার আর করবো না স্যার, প্রমিস স্যার, আর করবো না স্যার।
সবার সামনে কান ধরে প্রমিস করো।
সবার সামনে আমি কথা দিচ্ছি।
তুমি ইলেকশনে দাঁড়াওনি, তুমি হাত নামিয়ে কথা বলো।
সরি স্যার, আমি আর কোনোদিন নকল করবো না।
তোমার মুখে যে নকলটা আছে সেটা তুমি গিলে ফেলবে, কোনো পানি ছাড়া।
স্যার এটাই স্যার পানি ছাড়া কিভাবে?
গেল, পানি ছাড়াই গিলতে হবে, এটাই তোমার শাস্তি। Very good.
Hi friend.
What is this?
বন্ধুত্ব। দুটি মানুষের মধ্যে বন্ধুত্ব হতে হলে এইজ ম্যাটার করে না, সম্পর্কে ম্যাটার করে না স্যার।
ইম্পসিবল. তোমার মতো একটা হাই লেভেলের নকলবাজের সাথে আমার কোনো বন্ধুত্ব হতে পারে না। Excuse me.
High লেভেলের নকলবাজ, আমি তো সারা জীবনে এটাই চাইছি, high level. Thank you sir, thank you so much. But আমি বন্ধুত্ব করেই ছাড়ব। কি ভেবেছিলেন স্যার, আমাকে নকল করতে দিবেন না, আমি ফেল করব? দেখলেন কিভাবে আমি পাশ করে গেলাম? চ্যালেঞ্জ জিতে গেলাম।
চ্যালেঞ্জ জেতা হয়নি, অনুরোধ করা হয়েছিল। একটা প্রশ্নেরও ঠিকঠাক মতো উত্তর নেই। কি প্রশ্ন করেছে আর কি উত্তর লিখেছে, এই মেয়েটাকে দিয়ে কিচ্ছু হবে না।
হবে স্যার, দুটো নাম্বার দিয়ে দিলে পাশ হয়ে যাবে স্যার।
ইম্পসিবল।
আপনার কাছে আমি ভিক্ষা চাচ্ছি যে দুইটা নাম্বারই তো।
আমি এটা কোনোভাবেই করতে পারি না অ্যাজ আ টিচার।
আমি ফেল করবো স্যার, প্লিজ স্যার।
দুটো নাম্বারের জন্য আমাকে যেভাবে হাত পা জোর করে অনুরোধ করেছিলে, আমি পাস না করিয়ে পারলাম। 20 জন স্টুডেন্টের মধ্যে তুমি 20তম হয়েছো, তোমার লজ্জা হওয়া উচিত।
পাশ তো করছি।
বুঝতে পারি মন খারাপ নাকি? আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে লাইফে একজন মানুষ খুব দরকার যে তোমাকে তোমার মতো করে ভালোবাসে, তোমার টেক কেয়ার করবে। এই হাজারটা মানুষের মধ্যে তোমার তাকে খুঁজে বের করতে হবে, আর তুমি যদি সেই মানুষটাকে খুঁজে বের করতে পারো তাহলে তুমি বাকিটা জীবন সুখে থাকবে। আমি আসলেই খুব মিস করবো তোমাদেরকে, আমার যেতে হচ্ছে। Thank you, bye bye. এই ফুলগুলো কি আমার জন্য ছিল? তাহলে দিলে না কেন? আমার সব স্টুডেন্টরা তো আমাকে ফুল দিয়েছে।
স্যার আমি আপনাকে অনেক মিস করব। আপনাকে না আমি কিছু কথা বলতে চাই।
আমি শুনবো না, কারণ আজ আমি কিছু কথা বলবো, তুমি শুনবে। সিমি, তুমি খুব খুব ভালো নকল করতে পারো, তুমি খুব ট্যালেন্টেড একটা মেয়ে। এই ট্যালেন্টটা তুমি নকলের পেছনে আর নষ্ট করবে না। আমি চাই এই ট্যালেন্টটা তুমি পড়াশোনার পেছনে ব্যয় করো। আমি চাই তুমি এই ভার্সিটি থেকে টপ স্কোরার হয়ে বের হও। তুমি ভালো থেকো।
অনেক জ্বালিয়েছি আপনাকে, আমাকে মাফ করে দিন।
আমার যেতে হবে।
এখনো মন খারাপ করে বসে আছিস? এভাবে মন খারাপ করে বসে থাকলে কি স্যার চলে আসবে? স্যার কি বলেছিল তোর মনে আছে? ক্লাসে তোকে ফার্স্ট হয়ে দেখিয়ে দিতে। তুই সেটাই কর, স্যারকে ফার্স্ট হয়ে দেখিয়ে দে। স্যার এটা জানতে পারলে অনেক খুশি হয়ে যাবে।
পাশের সিটটা কি খালি আছে? বসতে পারি? কংগ্রাচুলেশনস। তুমি কি ভেবেছিলে তুমি না জানালে আমি জানতে পারবো না? তোমার সম্পর্কে সব খোঁজ আমি নিয়ে রেখেছিলাম। কি ব্যাপার, যেই মেয়ে ফেল করে এত লাফালাফি করতো, সেই মেয়ে আজকে সবার থেকে ভালো স্কোর করে মন খারাপ করে বসে আছে কেন? আমি যদি তোমার আশেপাশে থাকতাম তুমি পড়াশোনায় ফোকাস করতে পারতে। তোমার সব ফোকাস ছিল আমার উপর, এই কারণে আমি চলে গিয়েছিলাম। আচ্ছা, ভালোবাসো আমাকে? হতো। এই, আমি এখনো তোমার টিচার।
এটা কিন্তু ফেয়ার না। দুটি দেহে এক আত্মা হয়ে আমি কি বন্ধুত্ব ভালোবাসা একসাথে পেতে পারবো?
আমি কোনো হাই লেভেলের নকলবাজকে ভালোবাসবো না।